পুরী থেকে আনা এই জগন্নাথের বিগ্রহগুলির আজ স্নানযাত্রা যেহেতু, তাই আমিও একটুখানি স্নানযাত্রার আয়োজন করেছি। অতি ক্ষুদ্রতম আয়োজন ছিল, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও আমার এই স্নানযাত্রার অতি ক্ষুদ্র আয়োজনটুকু শেয়ার করতে। চলো তোমরা দেখো আমি কিভাবে এটা করেছি।
এই ড্রেসটা আমি একদম পুরী থেকে নিয়ে এসেছিলাম কিনে। দুটো ড্রেস নিয়ে এসেছিলাম, একটা এটা পরিয়ে নিয়েছিলাম আর একটা ওইটা নিয়েছিলাম।
আচ্ছা, আজকে স্নানযাত্রা উপলক্ষে যে সমস্ত উপকরণ দিয়ে স্নান করানো হবে সেগুলো কি কি একটু বলো।
গঙ্গা জল আছে, এটা গঙ্গা জল, এটা হচ্ছে অগুরু, এটা শ্বেতচন্দনের গুঁড়ো, এটা মধু, এখানে এই এটার মধ্যে কাঁচা দুধ আছে, এটা গোলাপ জল, আর এখানে ঘি আছে।
পুরনো ড্রেসটা খোলা হচ্ছে, স্নান করানো হবে এক একজনকে। প্রথমে জগন্নাথ দেবকে নেওয়া হয়েছে, তাকে একটা গামছা পরিধান করানো হয়ে স্নানে নেমেছেন জগন্নাথ দেব। ঘৃত সহকারে স্নান হলো। এবার হচ্ছে কি নিচ্ছ? দুধ। দুধ সহকারে স্নান হলো। ইদম স্নানং শ্রী জগন্নাথ দেবায় নমঃ।
এবার কি দিলেন?
মধু দিয়ে স্নান,
মধু। মধুর পর গোলাপ জল দেওয়া হচ্ছে।
গোলাপ তারপর শ্বেত চন্দনের গুঁড়ো দিয়ে
শ্বেতচন্দনের গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে
এবার অগুরু মিশিয়ে দিচ্ছি।
অগরু।
এবার
স্নান সম্পন্ন হয়েছে। এবার জগন্নাথ দেবকে তার নতুন পোশাক, পূর্বের পোশাক আগে চেঞ্জ করা হয়েছে,
পরিবর্তন করে নতুন নতুন পোশাক পরিধান করবে
পরিবর্তন করে এবার নতুন পোশাক পরিধান করানো হচ্ছে। হয় তো ভক্তরা এই জ্বর প্রেম জ্বর, অর্থাৎ ভক্তর কাছ থেকে সেবা নেবার জন্য জগন্নাথ দেব এই চোদ্দ দিন তিনি কিন্তু আর দর্শকদের সামনে, যে সমাজে যাদের শবর শ্রেণী, অবহেলিত নিম্ন শ্রেণী, এবার
বলরাম।
বলরাম তাকে স্নান করানো হবে। পুরনো পোশাক পরিত্যাগ করে তাকেও একটা গামছা দিয়ে আমরা যেমন স্নান করার সময় যেমনভাবে করি, যেহেতু সর্বসম্মুখে স্নান হয় সেজন্য একটা আবরণ তাকে দেয়া থাকে, সেই হিসেবে একটা গামছা পরিধান করানো হচ্ছে। এবং জগন্নাথ দেব এই স্নানটা তিনি গর্ভগৃহে না করে পুরীধামে একদম সর্বসম্মুখের যে রাস্তা, সে রাস্তার সামনে বেদি করে মঞ্চ করে সেখানে এই স্নানযাত্রা সম্পন্ন হয় এবং সেখানে হাজার হাজার দর্শনার্থী তা দর্শন করেন।
আজ পুরীধামে সকাল ছটা থেকেই এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যাদের যাদের বাড়িতে এরকম বিগ্রহ আছে বা যাই আসুক থাকুক, ফটো থাকুক যাই থাকুক, তারা তাদের সাধ্য মতো এই স্নান যাত্রা করাতে পারে জগন্নাথ দেবের। কথিত আছে যে এই স্নানযাত্রা দর্শন এবং স্নানযাত্রায় অংশগ্রহণ করা, স্নানযাত্রা স্নান করানো, তাতে যে পুণ্য অর্জন হয় তাতে নাকি মানব জন্মে আর আসতে হয় না, মাতৃজঠরে তাকে আর জন্মগ্রহণ করতে হয় না, সে স্বর্গলোক প্রাপ্তি হয়, এইরকম কথিত আছে। জলশঙ্কর মধ্যে আবার জল নেওয়া হলো এবং তাতে ঘৃত মিশ্রণ করানো হলো এবং সেই জলশঙ্কর ভিতরের যে ঘৃত মিশ্রিত জল তার দ্বারা বলরাম দেবকে স্নান করানো হচ্ছে। এবার জলের মধ্যে দুধ মেশানো হলো, দুগ্ধ স্নান করানো হলো বলরাম দেবকে। আবার জল নেওয়া হয়েছে, তাম্রপাত্রে রাখা হয়েছে সে জল। এবার তার মধ্যে ঢালা হচ্ছে, কি বলে এটাকে, মধু, মধু দেয়া, মধু মিশ্রিত জল দ্বারা বলরাম দেবকে স্নান করানো হচ্ছে।
মধু
যার যেরকম সাধ্য আছে, বিভিন্ন রকম, কেউ ফলের রস দ্বারাও স্নান করান এবং সেখানে ডাবের জল দিয়েও স্নান করানো যেতে পারে। অনেক রকম উপাচার আছে, তবে যার যতটুকু আয়োজন আছে সেগুলোর মাধ্যমে এখন আমরা দেখতে পাচ্ছি গোলাপ জল দিয়ে বলরাম দেবকে স্নান করানো হচ্ছে। এরপরে আবার জল নেওয়া হয়েছে এবং সেখানে মিশ্রিত করা হচ্ছে অগুরু। অগরু বলে দশকর্মার ভান্ডারে পাওয়া যায়, এটা সুগন্ধ, ওই আমরা সেই সুগন্ধটা পাচ্ছি এখানেও।
সুগন্ধাদি
যাই হোক, এরপরে দেয়া হচ্ছে যেটা চন্দনের গুঁড়ো। বিভিন্ন উপাচারে স্নান যাত্রা সম্পন্ন করানো হচ্ছে।
বন্ধ করো,
হ্যাঁ, বলরাম দেবের স্নান সম্পন্ন হলো। এবার তার বস্ত্র, তাকে আবার নতুন বস্ত্র পরিধান করানো হবে এবং তার গা সমস্ত মুছে টুছিয়ে দিয়ে ভালো করে পুষ্প দ্বারা আবার স্নান করিয়ে তারপরে আবার নতুন বস্ত্র পরিধান হবে।
বন্ধ করো।
ততক্ষণ আমরা ভিডিওটা অফ করছি।
বলরামদেবকে নতুন পোশাকে সজ্জিত তাকে রাখা হলো। এবার আসবে সুভদ্রা রানী, দুই ভাইয়ের বোন সুভদ্রা। আমরাও তিনজন এরকম ছোটবেলায় বলা হতো, আমাদেরকেও জগন্নাথ বলরাম সুভদ্রার সাথে তুলনা করত।
রাখি,
মানে আমি অনুপম অধিকারী, আমার ভাই অলোক অধিকারী, আর আমার বোন অনুভা অধিকারী, বোন সবার ছোট। ঠিক এরকম আমাদের তিনজনের আবার ওরকম ফটোও তোলা আছে। যাই হোক, তো এরকম একটু কাকতালীয়ভাবে কেমন যেন একটু মিল আর কি। এবার সুভদ্রা রানী, তাকে স্নান করানো হবে গামছা পরিধান করে। এখানেও সেই পিতলের গামলাতে তাকে স্নান করানো হচ্ছে। ঠিক একই রকমভাবে যে সমস্ত উপচারে জগন্নাথ দেব, বলরাম দেব তাদেরকে স্নান করানো হয়েছে, এখানে সুভদ্রা রানী তাকেও সেই একই উপচারে স্নান করানো হচ্ছে। প্রথমে মধু,
ঘি,
ঘি, মানে ঘৃত মিশ্রিত জল দিয়ে স্নান সম্পন্ন হলো। এরপরে নেক্সট উপাচার নিয়ে আসা হচ্ছে,
পরের উপাচার
কি আছে এটা, দুগ্ধ, দুগ্ধ স্নান, ইদম স্নানম সুভদ্রা দেবীয় নম। যাই হোক, মন্ত্র ওই সংস্কৃত বললে বলতেই হবে এমন কিছু ব্যাপার না। যে স্নান সম্পন্ন সম্পন্ন করানো হলো।
মধু দিয়ে স্নান করানো হচ্ছে এবার।
এবার মধু হলো। মধুর পর আবার পুনরায় আমাদের দেখতে পাচ্ছি এই শঙ্খটাকে বলা হয় জল শঙ্খ। এইটা যে ওই বাজানোর পারপাসে ব্যবহৃত হয় না, এটা শুধুমাত্র এই আরতি এবং স্নান করানো উদ্দেশ্যে ব্যবহৃত হয়।
এবার গোলাপ জল দিয়ে স্নান করানো হলো।
গোলাপ জল, গোলাপ জলের পর এরপরে আবার পরবর্তী উপাচার
অগুলো
অগুরু, এটা সুগন্ধি, এটা দিলে স্নান করলে চারিদিকে গন্ধ ছড়িয়ে পড়ছে। এবং এরপরে নেওয়া হয়েছে চন্দনের গুঁড়ো, সেটাও জলের সঙ্গে মিশিয়ে স্নান করানো হচ্ছে।
চন্দন,
এবং সব শেষে মাথায় পুষ্প দিয়ে স্নান করানো হবে।
অনেক ফুল আনা হয়েছিল, ফুল দিয়ে স্নান করা, আগে মুছিয়ে গা মুছিয়ে তারপরে পুষ্প দেওয়া হবে।
বন্ধ করো,
ততক্ষণ আমরা ভিডিওটা অফ করছি।
তোকে দিয়েছি।
আচ্ছা, এটা নেক্সট, ওটা কি যেন বলে বাবা এটাকে? সুদর্শন। এই সুদর্শন যে একটা স্তম্ভ কিন্তু রাখা আছে পুরীর সামনে, সেখানে তার যে মন্দির, সে মন্দিরের সামনে, তো তারই অনুকরণে একটা সুদর্শন এখানে রাখা হয়েছে। এবং এই সুদর্শনকে নিয়েও অনেক কাহিনী আছে, আপনারা চাইলে ইউটিউবের বিভিন্ন এইকে দেখতে পারেন ব্লগে গিয়ে। আর যদি সম্ভব হয় তাহলে মাই মোমেন্টসে এই কাহিনীগুলো বলবো, প্রচার এই করতে, সম্প্রচার করতে যদি সম্ভব হয় তাহলে করবে। সুদর্শন তাকেও স্নান করানো হলো। মাথার পাগড়িগুলোকে খুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তার কারণ হচ্ছে ওই পুষ্প স্নানটা এটা বাকি আছে। এই স্নানটা সমস্ত স্নানের পরে করানো হয়। সমস্ত স্নানের যে জল সেগুলো কিন্তু একটা পাত্রে রক্ষিত আছে, সেটা কিন্তু যে কোনো জায়গায় ফেলা যাবে না। সেটাকে আমার মতে একটা কোনো পাত্রে রেখে, কন্টেনারে রেখে রাখতে হবে। যদি সম্ভব হয় পরবর্তীকালে গঙ্গাতে সেই জলটা দিয়ে দিলে ঠিক হবে।
কোনো জলাশয় দিলে
এবং আমরা প্রত্যেক যারা ভক্ত রয়েছি তারাও সেই স্নানের জল যদি আমরা একটু ছিটিয়ে নিই আমাদের দেহে, পায়ে না, মানে মাথায় এবং দেহে এবং পায়ে যাতে না পড়ে সেই হিসেবে, তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু একটু ধন্য হব এবং সে পুণ্যের ভাগী হব হয়তো।
মাথায় দেখে
যেমন চরণামৃত যেভাবে যেভাবে ব্যবহার করা হয় সেরকম। কিছু ফুলকে ছিঁড়ে নাও ওরকমভাবে ছোট ছোট করে কেটে মালা থেকে, হ্যাঁ, সেই ফুলের যে পাপড়িগুলো, সে পাপড়িগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে এবং এইগুলোর দ্বারাই স্নান সম্পন্ন হবে। এটাকে পুষ্প স্নান বলা হয়।
পুষ্প স্নান হচ্ছে, জগন্নাথ দেব পুষ্প স্নান করলেন। এরপর বলরামদেব, তাকে পুষ্প স্নান করানো হচ্ছে, ওই জন্য মাথার পাগড়িগুলো খুলে নেওয়া হয়েছে। এরপরে সুভদ্রা রানী, তাকেও পুষ্প স্নান করানো হচ্ছে।